দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি মাঠে। এই যে দেখো তাঁবুগুলো পেতে নিয়েছি, এখন তিল মেলবো রোদে। তো তিল মেলার জন্য চলে এলাম। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল ছটা। তো সকাল সকালই মাঠে চলে এসেছি।
চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ইসির আলোতে চোখ বন্ধ হয়ে যাচ্ছে সূর্যের আলোয়।
তো এই যে দেখো তিলগুলো ভালো করে জাগ হয়ে গেছে। আর ওই যে ওরাও এসেছে তিলগুলো মেলতে, ওদের তিল। তো ওই যে ওদের নেট বেছানো হয়ে গেছে, ওদের অনেকটা তিল, তো অনেকটা জায়গা লাগছে ওদের। আর এই যে আমি দুটো জিনিস নিয়ে এসেছি। আর ওই যে দেখো সূর্য মামা সবে উঠছে, সকাল ছটা বাজে। তো সূর্য মামা উঠে গেছে, কিন্তু রোদে খুব তাপ মনে হচ্ছে, সূর্যের দিকে তাকানোই যাচ্ছে না। তো বন্ধুরা চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সববারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো দেখো আমি এখন তিলের যে বোঝাগুলো বাঁধা রয়েছে একটা একটা করে তাঁবুর পরে এনে রেখে দিচ্ছি, তারপর মেলে নেব। তো জানো তো এই যে তিলের গাদাগুলো দেওয়া রয়েছে, এর মধ্যেও যে কতটা ব্যাঙ বসে বসে রয়েছে, কি বলবো, অনেক প্রচুর ব্যাঙ, প্রচুর ব্যাঙ বসে রয়েছে। তো আমার তো দেখেই এমনিতেই ভয় লাগে এগুলো হাত দিতে, যে সাপ টাপ যদি ভিতরে বসে থাকে। আগে আগের দিন দুটো বেরিয়েছিল সাপ, তো সেই জন্য খুব ভয় লাগছিল আমার। আমি দূরে থেকে থেকে বোঝাগুলো টেনে টেনে বের করছিলাম। তো সকাল সকাল এগুলো মেলতে গেলে না অতটা কষ্ট হয় না, কিন্তু রোদ উঠলে খুব কষ্ট হয়ে যায়, জানো তো, খুব কষ্ট হয়ে যায়। তো এই যে দুইজন ওরা রোদে, মানে ওরা মেলছে তিল, আর ওই সাইডে আরও দুইজন আছে, ওরাও তিল মেলছে রোদে। তো আজকে বেশ ভালো লাগছে তিল মেলতে এসে মাঠে, তার কারণ আগের আগে দু তিন দিন এসেছি আমি একা একাই থাকতাম এইখানে, ভালো লাগতো না। আর আজকে এসেছি তো সবাই মিলে আছি, তো এই জন্য কথাবার্তা বলছে ওরাও, আমিও বলছি, খুব ভালো লাগছে। তো দেখো এই যে এখনও মেলা হয়নি, তো চলো পুরোটা মেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো এইটা আমি শাড়ি দিয়ে সেলাই করেছি, চারটে শাড়ি দিয়ে সেলাই করেছি। ওর মধ্যে ধান নাড়া যায়, তারপরে যে কোনো ওই যে তিল নাড়া যাচ্ছে। তো দেখো কত কাক এসেছে, কাক আর শালিক, আর আসে কি জানো ঘুঘু পাখি। তো এরা প্রচুর তিল খায়, তিল প্রচুর তিল খায়। তো এখন খাচ্ছে কি পোকামাকড় ছিল ওইখানে, তিলের গাদা দেওয়া ছিল তো। তো এই যে দেখো সব মেলা হয়ে গেছে। তো তিলের গাদা দেওয়া ছিল এখানে, অনেক পোকামাকড় রয়েছে, তো সেগুলোই ধরে ধরে খাচ্ছে ওরা। তো এই যে দেখো ওরা বসে পড়েছে ওইখানে। এখন বেজে গেছে আটটা, এখন যাব বাড়ি।
হুম হুম বলো।
হাসি দিচ্ছে, হাসি না ধরা যায় না বাবা, ধরা যায় না। তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি, তিলগুলো রোদে মেলে দিয়ে এসেছি। তো জানো তো রোদ তেমন একটা হচ্ছে না, আজকে হচ্ছে পূর্ণিমা লেগেছে, তো মেঘলা মেঘলা হচ্ছে। তো জানি না কত দূর কি রোদ হবে, তবুও মেলে দিয়ে এলাম, যা হয় দেখা যাবে। তো এখন বাড়িতে চলে এসেছি, তো এখন ভাত রান্না করতে হবে। এই যে আমার দুষ্টুটারও খিদে পেয়ে গেছে, তো দিদি গেছিলো ওই যে দোকানে, বিস্কুট কিনে এনে দিয়েছে, বিস্কিট নিয়ে এসেছে আর চিড়ে নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে বিস্কুট আর চিড়ে নিয়ে আসতে, আমার যদি দেরি হয় তাহলে এনে ভাইকে খাইয়ে দিতে বলেছিলাম। তো আমি বাড়িতে এসে দেখি ও দোকানে গেছে। তো এই যে বিস্কুট খাচ্ছে দেখো। আর আমি এখন তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দেবো, ভাত রান্না করে আবার ওখানে যেতে হবে, ভাত রান্না করে ওকে ভাতটা খাইয়ে দেবো। খোকন সোনাকে ভাত খাইয়ে দিয়ে তারপর আবার যাবো, তিলগুলো উল্টে পাল্টে দিতে হবে, নাহলে তো ভালো রোদ হবে না, তিলগুলো ঝরবেও না। আজকে আর কালকে দুদিন একটু রোদ দিলেই বাঁচি, তাহলে তিলগুলো একেবারে বাড়িতেই চলে আসবে, আর কোনো অসুবিধা হবে না। তো আজকে তো পূর্ণিমা লেগেছে, জানি না কেমন রোদ হবে, সকাল থেকে মেঘলা মেঘলা হচ্ছে, আর যেদিন মেঘলা হয় সেদিন রোদ আবার বেশি হয় মেঘ কেটে গিয়ে। তো চলো এখন রান্না বান্না করি, কি রান্না করবো জানি না। মেয়ে তো সমস্ত কাজ বাজ করে রেখেছে, জল টল ভরে রেখেছে, থালা বাসন টাসন সব ধুয়ে নিয়েছে আজকে। ও অনেক কাজ করেছে মেয়ে। তো কাজের সময় একটু কাজ না করলে হয় বলো, অন্য টাইম নাই নাই করলো আমি করি বেশি বেশি কাজগুলো, তো যখন কাজ হয় তখন তো একটু করতে হয়। হুম হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বন্ধুরা কেমন আছো বলো, বলো। না নিয়ে যায় না ফোন, নিয়ে যায় না, নিয়ে যায় না ফোন, না না হয়, না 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 হয় হয় বাবা। হুম তুমি এখন কি করবা, ভাত রান্না করবা? ঘরের মধ্যে অন্ধকার, লাইট চলে গেছে। বসো এখানে বসো, উলনে ফাঁসে যাবা না, উলনের ফাঁসে গিয়ে খালি জাল জাল দেবে, উলনের মধ্যে খালি জাল আনি ঠেলবে আর বলবে ভাত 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 রান্না করে ও।
তো এই যে দেখো মেয়ে দোকান থেকে ডাল নিয়ে এসেছে, মুসুরির ডাল। তো বলছে মা টক ডাল রান্না করো। আর এখানে দেখো ওই যে মাঠের সেই কুমড়ো কেটেছি, তো কুমড়ো ভাজি করব আর ডাল রান্না করব। তো ভাতটা আমি দেখো বসিয়ে দিয়েছি উলোনে, জল গরম দিয়ে দিয়েছি ডালের জন্য। আর এখানে একটা আম নিয়ে এসেছে মেয়ে, কাঁচা আম, টক ডাল রান্না করার জন্য। তো এখন টক ডাল রান্না করব আর কুমড়ো ভাজি করব আর পাট শাক ভাজি করব।
ও কি করিছে মুখি কালি লাগাইয়ে বাবা, মোজ বানাইছে, মোজ দাড়ি বানাইছে, মোজ দাড়ি। আর কি হচ্ছে জল ফেলে কাদা বানাইয়ে, ও রে একটা থাল ভাতেরও জায়গায় নেই, সব ফেলে দিছে সব।
তো এই যে দেখো মেয়ে পাট শাক তুলে নিয়ে এসেছে, রসুন দিয়ে পাট শাক ভাজি খেতে খুব ভালো লাগে। তো পাট শাক ভাজি করব। আর এই যে দেখো ছেলে আমার কি করছে দেখো, থালা বাসনগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে কিভাবে।
তো ছেলেকে ওইখানে ছেড়ে দিয়ে আমি এদিকে রান্না করছি, ও ওইদিকে থালা বাসন নিয়ে বসে রয়েছে। তো দেখো ডাল এখন ডালটা ফুটিয়ে নিচ্ছি, তো জল কেটে রেখে দিচ্ছি, এটা পরে ডাল যখন ঘুটে দেব তখন ডালের মধ্যে ঢেলে দেব। গরম জল তুলে রাখলাম, তো ডালটা এখন ফুটছে। আর এই যে তিল গাছগুলো না কত সুন্দর আগুন জ্বলে, কি বলবো তোমাদের, খুব সুন্দর আগুন জ্বলে তিল গাছগুলোতে। তো দেখো আমার রান্না করা হয়ে গেল। এখানে গরম গরম এই যে আম দিয়ে টক ডাল, গরমের সময় টক ডাল খেতে খুব সুন্দর লাগে। আর এখানে এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, ছেলে খাবে। আর এই যে মাকেও ভাত বেড়ে দিয়েছি, মা ভাত খাচ্ছে। তো কুমড়ো ভাজি টক ডাল রান্না করা হয়ে গেছে। আর মেয়ে এই যে পাট শাকগুলো কড়াইতে নিয়ে নাড়াচ্ছে, বসে রয়েছে ও।
এদিকে তাকাও, ও গালাতে না, ওদের দাঁত মাছ দিয়া বাবা, ফেলে দাও ফেলে দাও, গালাতে বাইর করো, দাঁত মাছ দিয়া, দাঁত মাছ দিয়া বিরাজ করতে হয়।
তো আমি এখন ছেলেকে ভাত খাওয়াবো।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ছেলেকে ভাত খাইয়ে দিয়ে তারপর আমি আবার ভাতও খেয়ে নিয়েছিলাম। আর তারপর ও ওকে স্নান টিনান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই যে ঘুমোচ্ছে। আর মা তো সেই তখনই খাওয়া দাওয়া করে চলে গেছে, মাকে আগেই ভাতটা বেড়ে দিয়েছিলাম। মা বলছে জামা কাপড় ধোবো, আমাকে তাড়াতাড়ি কটা ভাত দে, বাবা নেই বাড়িতে, মাঠে গেছে পান্তা ভাত নিয়ে। আর মা বলছে আমার পান্তা ভাত খেতে ইচ্ছে করছে না, আমাকে কটা ভাত দে। তো ভাত হয়নি তখন এসেছে, তারপর রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করে মা চলে গেছে। আর আমিও ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি যে মাঠে যাব, মাঠে যাব তো ভাবছি আবার অনেকটা বেলা হয়ে গেছে, তো তো এখন গেলে আবার কখন বাড়িতে আসবো। তো ওকে স্নান টিনান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে যাই, তাহলে আমিও একটু নিশ্চিন্তা হতে পারবো যে না ও এখন ঘুমিয়ে আছে, ভালো আছে, নাই রোদে রোদে এদিক ওদিক ঘুরবে। এখন বেজে গেছে বারোটা, বাড়িতে এসেছি আটটার সময়, আর এখন বারোটা বাজে, ভাবতে পারছো চার ঘন্টা হয়ে গেছে। এর মাঝে খাওয়া রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া হলো, ছেলেকে স্নান টিনান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মুরগিগুলোকে খেতে দিয়েছি। আর একটা মুরগি মানে একটু রুগা রুগা ভাব হয়েছে, তো বাবাকে দিয়ে ওষুধ আনিয়েছিলাম কালকে, তো ওকে ওষুধটাও খাইয়ে দিয়েছি, মুরগিটাকে ওষুধ খাইয়ে। কিন্তু মুরগিগুলো ছাড়িনি, আমি বাড়ি থাকছি না আর মেয়ে দেখতে পারবে না, একে দেখবে না মুরগি দেখবে, সেজন্য মুরগিগুলো খাঁচার মধ্যেই আটকানো রয়েছে। তো দেখি বাড়িতে এসে বিকালবেলার দিকেই মুরগিগুলো ছেড়ে দেবো বাইরে। তো ওদেরকে ওই খাঁচার মধ্যেই খেতে দিয়ে যাচ্ছি, জল খাবার টাবার খাঁচার মধ্যেই দিয়ে যাচ্ছি। তো এখন আমি মাঠে যাব, গিয়ে তিলগুলো ঝেড়ে ঝুড়ে বাড়ি আনতে হবে, মেঘলা মেঘলা হচ্ছে। তো আরও কিছু তাঁবু টাবু এগুলো নিয়ে যেতে হবে, বস্তা টস্তা নিয়ে যেতে হবে তিলগুলো ঝেড়ে ঝুড়ে আনার জন্য। তো আমি এখন আর মোবাইলটা সঙ্গে নিয়ে যাচ্ছি না, কারণ ওখানে প্রচণ্ড রোদ, তো রোদের মধ্যে মোবাইল সঙ্গে করে নিয়ে যাব না, তো বাড়িতেই রেখে যাচ্ছি, এমনিতেই মোবাইলে চার্জও নেই। তো চলো বাড়িতে এসে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। প্রচণ্ড গরম পড়ছে, এই যে দেখতে পাচ্ছ পুরো মানে সঙ্গে সঙ্গে ভিজে যাচ্ছি, গামছা দিয়ে সবসময় মোছার তালেই আছি, তবুও ভিজে যাচ্ছি গরমে। আর রোদে তো একদমই যেতে পারছি না, কিন্তু না গেলে তো হবেই না। এই দুই দিন তো রোদে যেতেই হবে, তিলগুলো বাড়ি আনতে হলে রোদে যেতে হবে, তা না হলে হবেই না। তো রান্নাঘরটাও পরিষ্কারটার করে নিয়েছি, থালা বাসন টাসন ধুয়ে রেখে যাচ্ছি, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু মেয়েকে বললাম বাড়িতে থেকে ওর ভাইকে রাখতে, ও স্নান টিনান করে নেবে। ও তো এখন ঘুমিয়ে পড়েছে, ও আর দুই তিন ঘন্টার নিচে আর উঠবে না। এখন বারোটা বাজে, ও দুটো তিনটের দিকে ঘুম থেকে উঠবে। তো চলো এখন আমি যাই, অনেকটা দেরি হয়ে গেছে।
তো ভেবেছিলাম মোবাইলটা আনবো না, তবুও মোবাইলটা সঙ্গে নিয়ে এসেছি। তো এই যে দেখো এখন তিলগুলো এভাবে উপরের দিকটা থেকে তিলগুলো বেরিয়ে গেছে, রোদে শুকিয়ে গেছে তো তিলগুলো বেরিয়ে এসেছে। তো একটু মানে ঝেড়ে ঝেড়ে এভাবে তারপর আমি তিলগুলো আবার উল্টে পাল্টে দিচ্ছি। তো আমার পায়ের কাছে বড় একটা চেলা বেরিয়ে এসেছিলো, চেলাটা দেখে খুব ভয় পেয়ে গেছিলাম। তো আমার তিলগুলো ভালো করে মেলা হয়ে গেছে, অনেকটা টাইম লেগে গেল। তো এখন এইখানে এসে একটু বসেছি ওদের কাছে, উপরে তাঁবু টানিয়ে দিয়েছে। তো তাঁবুটা টানালে কি হবে, প্রচণ্ড গরম, বসা যাচ্ছে না, একদমই হাওয়া নেই। আর ওই যে দেখো ওরা তিলগুলো ভালো করে উল্টে পাল্টে দিচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। রোদের মধ্যে একদমই থাকা যাচ্ছে না, এত রোদ, একটু হাওয়া চলছে না, আর রোদের মধ্যে একদম থাকাই যাচ্ছে না। তো এখন বেজে গেছে সাড়ে তিনটে, রোদের তাপটা একটু কম হয়ে এসেছে, সাড়ে তিনটে বাজে। তো আমি এখন বাড়িতে এসেছি, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে তো ঘুম পাড়িয়ে তারপর গেছিলাম, তো ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এখন ভাত খাওয়াবো। ভাত খাইয়ে তারপর আমি, ভাত নেই, ভাত শেষ হয়ে গেছে, দুবার আর ভাত রান্না করেছিলাম, তো মা এসে মা সকালবেলা খেয়েছে, সেজন্য ভাত কম হয়ে গেছে। তো মেয়েকে বলবো দোকান থেকে মুড়ি নিয়ে আসতে, তো কটা মুড়ি খাবো, খেয়ে তারপর আমি আবার যাব মাঠে। বাড়ি আসতে সেই সন্ধ্যা লেগে যাবে, ছটা বেজে যাবে, ছটা সাড়ে ছটা বেজে যাবে। তো এখন সাড়ে তিনটে বাজে, ছেলেকে এখন ভাতটা খাইয়ে দেবো, দিয়ে তারপর আবার যেতে হবে। তো খুব কষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা, আজকে রোদ, মাঠে এত রোদ, হাওয়া চলছে না, একদম থাকাই যাচ্ছে না। আর জল নিয়ে গেছি, তো ওইখানে আর একটা দিদা, ও সেই জল আধা খেয়ে ফেলেছে, তো আরও জলই নেই, মানে গলা শুকিয়ে যাচ্ছে রোদে, জল শেষ হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি আরও বাড়িতে চলে এলাম। তো এই যে দেখো মুড়ি, আর মুড়ির নিচে রয়েছে ডাল। সকালবেলা ডাল রান্না করেছি, তো সেই ডাল দিয়ে এখন মুড়ি দিয়ে খাবো। আর ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি, ওই যে দেখো ও খেলা করছে, ওই যে বসে রয়েছে, ওই যে পাখা একবার বন্ধ করছে একবার চালাচ্ছে। এত মানা করছি যে পাখার ধারে যাস না যাস না, কিন্তু ও শুনছেই না। ওই যে দেখো পাখাটা বন্ধ করে দিয়েছে।
তো আজকে তো আমার এখনও স্নান টিনান হয়নি, বাড়িতে এসে একবার তারপর সেই মানে রাত্রেবেলায় স্নান করতে হবে। তো তিলগুলো আমি গিয়ে দুবার উল্টে পাল্টে দিয়েছি, একবার দিয়েছি, তারপর একটু বসে থেকে মানে বসেছিলাম, তো দেখতেই পেলে আরও লোকজন ছিল, ওরাও সবাই তিল মেলে দিয়েছে। তো একটু বসে থেকে তারপর আবার আর একবার মেলে দিয়ে তিল ঝেড়ে তারপর বাড়িতে এসেছি। তো চলো এখন মুড়ি কড়া খাই, খাইয়ে আবার যাই।
তো এই যে দেখো কতটা তিল হয়েছে আজকে। উপরে যে এক একটা বস্তা আর আধা বস্তা, এইটাই হচ্ছে আজকের তিল, এইগুলোই বেরিয়েছে। আর নিচের বস্তাটা তো আগের দিন ওই যে পরিষ্কার করে রেখেছি সেই বস্তাটা, তো এগুলো আবার ওড়াতে হবে।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে আটটা, আর বাড়িতে এসেছি সাতটার সময়। তো বাড়িতে এসে আবার ভিডিওটা আপলোড দিতে গেছিলাম, ভিডিও আপলোড দিয়ে এসে তারপর এই যে দেখো স্নান টেনান করে নিয়েছি, চুল টুল এখনো ভিজা, আর এই যে ছেলে ঘুমিয়ে পড়েছে। তো বাড়িতে এসেছি আর ছেলেটা খুব বমি করছিল, জানো তো, খুব বমি করছিল, জানি না কেন বমি করলো। আমি তো ওকে সেই চারটের সময় ভাত খাইয়ে তারপর আবার এই যে মাঠে গেলাম। তো তারপর মার কাছে গেছিলো, মার কাছে মেয়ে রেখে দিয়ে মেয়েও মাঠে গেছিলো, গিয়ে তিলের বস্তাগুলো ও সাইকেলে করে করে নিয়ে এসেছে। তবুও বাড়ি আসতে রাত সাতটা বেজে গেছে। আর এখন কিছু রান্না বান্না করিনি, সেই এখন আবার মুড়ি খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সেই আবার মুড়ি খেয়েছি। একদমই ইচ্ছে করছে না যে কিছু রান্না করে এখন খাই। তো মেয়ে নাকি কি মেয়ে নাকি কি ম্যাগি ট্যাগি বানিয়ে খেয়ে নিয়েছে, ও বলছে মা আমার খিদে নেই, আমি খাবো না। আর ছেলেটা তো বমি করেছে, ভাবছি ওকে এখন আর ভাত টাত কিছু খাওয়াবো না, ওকে দুধ গরম করে দুধ খাইয়ে দেবো। আর আমি মুড়ি খেয়ে নিয়েছি, এখন আর রান্নাবান্না একার জন্য কিছু ইচ্ছে করছে না যে একার জন্য কিছু রান্না করে খেয়ে নিই। তো বন্ধুরা মেঘ করেছে, ঝড় ছেড়ে দিয়েছে, জানো তো, জোরে হাওয়া চলছে। তো মা আবার ডেকে গেল, ও বাড়িতে যেতে বলছে, বলছে যে মেঘ হয়েছে এ বাড়িতে চলে আয়। তো জানি না কি করব, আমার এই দৌড়াদৌড়ি আর ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। তো এদিকে মোবাইলেও চার্জ নেই, লাইট যখন তখন চলে যেতে পারে, কারণ ঝড় ছেড়েছে, আর মানে জোরে ছাড়েনি, মাঝে মাঝে ঝড় শুরু হচ্ছে। তো জোরে আসবে কিনা জানি না। তিলগুলো তো এইভাবে মাঠে ফেলে রেখে এলাম, কালকে আবার যেতে হবে তিলগুলো মেলতে। এখনও ওই কাকচাগুলোর মধ্যে মানে ওই তিলের গাছগুলোর মধ্যে তিল রয়েছে, তো কালকে আবার গিয়ে মেলতে হবে। আর ছেলেটা জানি না কেন বমি করেছে, সেজন্য মনটা একটু খারাপ লাগছে। ছেলে মেয়ের কিছু হলে আর ভালো লাগে না, মনটার মধ্যে খুব খুঁতখুঁতনি শুরু হয়ে যায়, খারাপ লাগে। তো হয়তো গ্যাস ট্যাস হয়ে গেছে সেজন্য বমিটা করলো।
বমি করে নাজেহাল হয়ে গেছে, আরও ঘুমিয়ে পড়েছে। তো ওকে দুধ দুধটা গরম করে নিয়েছি, দুধ খাইয়ে দেব। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে হাসি খুশিতে থাকো। আর একটা কথা বলি, বাবা কালকে বলেছিল যে তিলগুলো মেলে দিতে, আজকে যদি না মেলতাম তাহলে হয়তো খারাপ হতে পারতো, কারণ এই যে মেঘ করেছে, বৃষ্টি নামলে আর। তো বন্ধুরা, গুরুজনরা যা বলে মঙ্গলের জন্যই বলে। কালকে বাবা এই যে বললো তিলগুলো আজকে মেলে দিতে, সেই জন্য হয়তো তিলগুলো মেলে দিলাম, ভালোই হলো, বাড়িতে চলে এসেছে। না হলে এই যে এখন রাতের বেলা যদি বৃষ্টি বর্ষা হয় তাহলে তো আর কালকে তিলগুলো মেলা যাবে না। আর তিলগুলো মেলতে গিয়ে দেখি নিচে দিয়ে অনেকটা মানে বেশি দাগ হয়ে গেছে, তার কারণ ওই যে তিলগুলোর মধ্যে জল ঢুকে গেছিলো, জল এসে সেই জন্য জাগ বেশি হয়ে গেছে। উপরের দিকটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু নিচের দিকটা বেশি খারাপ হয়ে গেছিলো। তো ভালোই হলো আজকে বাবার কথা শুনে তিলগুলো মেলে দিলাম। সেই জন্যই গুরুজনের কথা মানতে হয়, গুরুজনরা কখনো খারাপ কথা বলে না, ভালো কথাই বলে। গুরুজনরা যা বলে মঙ্গলের জন্যই বলে আর ভালোর জন্যই বলে। তো চলো, টাটা।